অসংখ্য পাঠক পাঠিকা, দর্শক, শ্রোতা, শুভানুধ্যায়ী ও বিজ্ঞাপনদাতাদের শুভেচ্ছার ভালোবাসায় ভর করে এক দুই তিন এভাবে তেরোতম বর্ষে পদার্পণ করল দক্ষিণ বাঁকুড়া দর্পণ। দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা জানালেন বিশিষ্ট সাহিত্যিক দক্ষিণ বাঁকুড়া দর্পণের আপনজন তাপস পাত্র।
তেরো বছরে পদার্পণ করল জেলার সংবাদ মাধ্যমের একটি জনপ্রিয় গোষ্ঠী দক্ষিণ বাঁকুড়া দর্পণ। প্রিন্ট মিডিয়া হিসেবে এটি যাত্রা শুরু হলেও পরবর্তীতে এর সঙ্গে যুক্ত হয়েছে একটি ইউটিউব চ্যানেল, যেটি জেলা জুড়ে এখন বিপুল সমাদৃত। বাঁকুড়া জেলার গুরুত্বপূর্ণ সংবাদগুলির যথাযথ ও প্রাঞ্জল পরিবেশন এই গোষ্ঠীকে প্রথম সারিতে তুলে এনেছে। জেলার সঠিক খবর সবার আগে পেতে আমি ব্যক্তিগতভাবেও এখন দক্ষিণ বাঁকুড়া দর্পণের উপর বিশেষভাবে নির্ভরশীল। নির্ভীক ও সৎ থেকে সঠিক সংবাদ পরিবেশনে বাঁকুড়া জেলায় অগ্রণী ভূমিকা পালন করে চলেছে দক্ষিণ বাঁকুড়া দর্পণ। তার তেরো বছরের জন্মদিনে পত্রিকার সকল শুভানুধ্যায়ী ও কলাকুশলীদের আমি শুভেচ্ছা ও প্রীতি জানাই। উত্তরোত্তর শ্রী শ্রীবৃদ্ধি কামনা করি দক্ষিণ বাঁকুড়া দর্পণের। ধন্যবাদ।